ठीक है, समझ गया।
পপিং ক্রিজে দাঁড়াইতে হবে এবং এখান থেকে এইভাবে দাঁড়ায় থেকে যত জোরে।
তোমার এলাকার নিয়মটা কেমন?
গুগলি ক্যারাম।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর মানে অনেকদিন পর বাসা থেকে ভিডিও করতেছি এবং আপনারা কিন্তু অনেকদিন পর ক্রিকেট ব্লগ পাচ্ছেন, কারণ আমি এখন দেশে আছি। আর এমন পরিমাণ ভিডিও আপলোড দেবো আপনারা বলবেন তানজিদ ভাই তুই থাম বেটা, আর ভিডিও this না।
এখন একটু মনোযোগ দিয়ে শোনেন, বর্তমানে যে মাঠটা দেখতেছেন না আর আমাদের দেখতেছেন না, আমরা আসলে একটা নাইট শর্ট পিচ খেলতে আসছি। আর আমি কিন্তু হুট করে আসা, আমার খেলার কথা ছিল না। আমাদের টিম থেকে ব্যাটিং এ নামতেছে মারুফ ভাই এবং বেলাল, কারণ আমরা টসে জিতছি আর ব্যাটিং নিছি। নাইট টুর্নামেন্টের কিন্তু বিভিন্ন নিয়ম চলে, আপনারা কোন নিয়মে খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই টুর্নামেন্টটা সাত ওভারে অনুষ্ঠিত হবে, আর এটা কিন্তু উদ্বোধনী ম্যাচ ছিল। আচ্ছা, এখন খেলা শুরু হবে, তার আগে আপনাদের বলি এইখানকার শর্ট পিচ খেলার নিয়মটা কি, মানে বোলিং কিভাবে করবে।
তো এই যে এখানে পাকাই খেলা, আর বোলিং স্টাইলটা আমি একটু আপনাদের দেখাই নিয়ে আসি। বোলিং স্টাইলটা কেমন, এই যে দেখতেছেন যে দাগ, এখানে যে দাঁড়ায় থেকে বল করতে হবে, অর্থাৎ এখানে দাঁড়ায় থেকে যত জোরে বল করতে পারেন।
জীবনের প্রথম মাথার লেগে সার হলে। এ ভাই মাথা দিয়ে মারো তাহলে।
আসলে দিমাগসে খেলছিলাম, যার জন্য মাথা দিয়ে চার রান হয়েছে। টোটাল একাশি রান হলো সাত ওভারে। এই রান অনেক রান, এখানে সম্ভব না। কেন সম্ভব না আমি দেখাচ্ছি মাঠটা খালি। বর্তমানে দেখতেছেন এটা হলো পাকা, এটা পুরো পাকার মধ্যে খেলা হবে। এদিকে মারুফ ভাই সেরা খেলছে, গুড ব্যাটিং ভাই, হেডশট মারে স্যান মারছি মিয়া।
এটাতে শোন, তোর যে হেডশট, এখানে আমি তোকে বলে দিলাম মিলিয়ন মিলিয়ন ভিউ হবে তোরটাই, যা।
আসলে এই খেলাটা যতটা ইজি মনে হয় ততটা ইজি না, অনেক মানে খুবই কষ্টকর খেলা। যারা বিশেষ করে ভালো ক্লাস খেলে তাদের জন্য অনেকটা ইজি হয়। যেমন মারুফ ভাই কত সুন্দর সুন্দর শট খেললো। আর সবচেয়ে বড় কথা কি ভাই, এখানকার মোস্ট ভাইটাল হলো ফিল্ডিং। ফিল্ডার যদি ভালো না হয় তাহলে শেষ। বিশেষ করে কিপার, যে আমার বন্ধু ও আজকে শেষ। বন্ধু তুমি সাবধানে থাকো, বেলাল যদি টিকে থাকে এই ম্যাচ আমরা জিতে হাসতে হাসতে বাসা যাবো।
ও নুনুত লেগেছে। ও ও ও ও উড়ি স্টামে পড়লে ভালো হইতো। আরে না ঠিক আছে ভাই। পাবনা। ও শট মার মার ওই পার।
এর সাথে আমি কিন্তু ইন্ডিয়া থেকে আসার পর থেকে সবকটা জিতছি, এখন পর্যন্ত হারি নাই। কালকে আবার বিপিএল খেলা দেখতে যাচ্ছি।
ওই বন্ধু, তুমি ভালো দিমাগ সে খেলেছো।
আমার না, আমি তো বলি শোন, আমার এই হেডশটে কিন্তু জিতছি, বাট ম্যাচ জেতার অবদান বেলালের, কারণ কিপিং এ যা করছে আমার বন্ধু, যাই হোক মরা কোচা
অবশ্যই অবশ্যই মরে যেতে লাগছিলাম মনে।
আচ্ছা,
লাগছিল,
তোমার হেডশটের
কথা হচ্ছে যে এক ম্যাচে দুইবার হেডশট কিভাবে খায়?
একবারই খাইছে, একবারই ফিল্ডিং এ গায়ে লেগে হেডশট না।
না না, একটা ব্যাটিং একটা ফিল্ডিং এ। ওই তো ওই তো একই তো হেডশট খায়, তো বল কিভাবে গেল এটা?
আমাদের বিপরীত টিম গাড়ি নিয়ে আসছে এবং গাড়ি নিয়ে বাসায় যাচ্ছে, তারা হেরে গেছে আমাদের কাছে। এর সাথে আজকের উদ্বোধনী ম্যাচ শেষ।
এটা দিয়ে ট্রাক দিয়ে যেতেছে।
হ্যাঁ দেখছো ভাই, খেলার কি নেশা দেখছো তো ভাই, ট্রাক ভাড়া করে নিয়ে আসছে ভাইরা। তো আসলে এগুলোই ভালোবাসা খেলার প্রতি। তোমার এলাকার নিয়মটা কেমন খেলা?
গুগলি, ক্যারাম,
গুগলি ক্যারাম, তারপরে হলো কি দুসরা তিসরা সব চলে।
দুসরা, কিন্তু সব বাদ দিলাম। তুমি এটা কি চাই মারলা?
হেডশট
এ আমি মারছিলাম মনে আছে।
মানে তো কথা হলো যে এই খেলাতে কিন্তু হেডশটও চার ছয় আছে, মানে ছয় নাই চার হয়ে যায়। এর সাথে আমরা ম্যাচ জিতলাম। ভালো থাকবেন, থাকবেন। আর যারা ক্রিকেট ব্লগ চাচ্ছেন তারা পাবেন। আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। কংগ্রাচুলেশন ভাইয়া।